কি কেক এটা? খুব সুন্দর তো।
আগে যেটা থাকবে।
আম।
শোনো বাবা, না আনলে তুই ওদের না দিয়ে তুমি খেতে শুরু করে দিলে।
তাহলে আমি কি খাবো? আমার জন্য আনেনি।
কান্না কর।
এনেছি এনেছি।
তো তুমি খেয়ে নিচ্ছ তো?
এনেছি এনেছি, এই দুটো এনেছি।
দুটো?
বাবার জন্য।
কয় বাবার জন্য? তুমি তো বাবার জন্য বানিয়ে দিয়েছি বলো।
বলো আমার। হ্যাঁ বলো, রিক দাদা বানিয়ে
কে বানিয়ে দিয়েছে তোমাকে?
রিক দাদা।
কে বানিয়ে দিয়েছে?
তোমার হাতে খড়ি হবে।
দাদাকে thank you বলো।
Thank you বলে আসো। ভালো করে দেখো বন্ধুদের, সুন্দর হয়েছে।
আমরা আছে।
এবার তুই দে। আমাদের সিলিংটা বিবাস কমপ্লিট করছে। ওই যে সাইডটা যেটা খালি ছিল না, ওইটা বিবাস করলো, যে ব্ল্যাকটা কত সুন্দর লাগছে না? এখন এইদিকে করছে বিবাস, দেখতে পাচ্ছেন বিবাস বড় হয়ে গেছে, আমাদের সব করতে পারছে। আমি মানা করছিলাম কিন্তু পারছে তো, তাই না বিবাস?
আমি আমরা
আমাদের কেউ এসেছে? ও মাই গড, এটা কি? কি বন্ধুদের বলো হ্যালো, বলো বাবু, বলো হ্যাঁ, বলো আমি কি গলু কিনে এসে দেখি। এসছে শম্পা, এসছে শপিং করে আসলো এই মাত্র।
পূজা,
সরস্বতী পূজা।
সিদ্ধার্থ হাতে করে দেবে।
ওকে,
ওগুলো নিয়ে আবার বাইরে যাচ্ছ কেন?
আর কেক।
ও ও মাসির জন্য আর ভাইয়ের জন্য, দাদার জন্য নিয়েছে।
চকলেট।
আবার ওর লাভ সামলাচ্ছে না।
কি কেক এটা? খুব সুন্দর তো।
আগে যেটা থাকবে।
আম।
শোনো বাবা, না আনলে তুই ওদের না দিয়ে তুমি খেতে শুরু করে দিলে।
তাহলে আমি কি খাবো? আমার জন্য আনেনি।
কান্না কর।
এনেছি এনেছি।
তো তুমি খেয়ে নিচ্ছ তো?
এনেছি এনেছি, এই দুটো এনেছি।
দুটো?
বাবার জন্য।
কয় বাবার জন্য? তুমি তো বাবার জন্য।
বন্ধুরা, ভিডিওটা যেতে অনেকটাই লেট হয়ে গেছে, একটু ব্যস্ততার কারণে ভিডিওটা ছাড়া হয়নি। আর গোলু হাতে খড়ি দিয়েছে, শর্ট মিনি ব্লগ দিয়েছি, শর্ট দিয়েছি, আপনারা অবশ্যই যারা পুরোনো বন্ধু অবশ্যই দেখেছেন। তা গোলু হাতে খড়ি দেওয়ার জন্য এই স্লেটটা ডিজাইনটা আমার ছেলে তৈরি করেছে।
বাবা।
আর গোলু খুব খুশি দেখুন।
হ্যাঁ বলো, রিক দাদা বানিয়ে
কে বানিয়ে দিয়েছে তোমাকে?
রিক দাদা।
কে বানিয়ে দিয়েছে?
তোমার হাতে খড়ি হবে।
দাদাকে thank you বলো।
Thank you বলে আসো। ভালো করে দেখো বন্ধুদের, সুন্দর হয়েছে।
আমরা আছে।
এবার তুই দে। গোলু টাটা। ওটা ঝুলিয়ে নিলে না?
ঠিক আছে, এসো। হ্যাঁ এসো, সাবধানে।
এই দেখুন বিবাহ সকাল সিলিংটা একটু বাকি ছিল আমাদের, লাগিয়ে দিয়েছে। আমি বললাম তোর বাবা যখন আসবে করবে, তুই পারবি না। ও বলছে না মা পারবো। তা সুন্দর করেছে, তো একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম বন্ধুরা। এই দেখুন আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বিবাস কিন্তু একাই করেছে এই সিলিংয়ের চারো সাইডটা। তা আজকে তো সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন তো এরকম কুয়াশা পড়েছে, তা দেখলাম একটু শেয়ার করি বন্ধুদের সঙ্গে। এখন ভোর ওই 5:30 বাজে, চারিদিকে কুয়াশায় সকাল সকাল চলে এসেছি। একটু আমাদের শেয়ার করলাম, ঘরের পিছনে সাইডেই দাঁড়িয়েছিলাম একটু কিছুক্ষণ ঘুম থেকে ওঠার পরে, প্রায় 5:30 বাজে। তা এখন একটু হলুদ ইয়ে করে নিয়েছি, হামাল দস্তায় পিষে নিয়েছি, আর একটু সরিষার তেল, একটু নিম পাতা থাকলে ভালো হতো। তা এখন বিবেশ ঘুমাচ্ছে। আমি সকালে সমস্ত কাজটা সেরে এখন যাবো হচ্ছে স্নান করতে, যেহেতু 7:30টার সময় অঞ্জলির টাইম দিতে হবে, কিন্তু এখন অনেকটাই টাইম আছে। আমি আগে স্নান করে আসবো, তারপর বিবাসকে ডাকবো। চলুন বন্ধুরা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে বিবাসও তৈরি হচ্ছে, ওকে আগে থেকে ডেকেছিলাম, তো উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। সরস্বতী পূজার দিনটা সারাদিন কিভাবে কাটালাম আমার ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। চলুন বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান টান করে যখন হলুদ হয়ে গেছে হাত পা, চলো এখন দেবো হচ্ছে অঞ্জলি। বিবাস হয়েছে? হ্যাঁ চো।
এই দেখুন বন্ধুরা, সকাল সকাল সবাই স্নান করে চলে এসেছে অঞ্জলি দিতে ম্যাডামদের বাড়ি। 7:30।
এই দেখুন কাঁপছি শীতে, সকাল সকাল স্নান করা হয়ে গেছে।
আরে স্নান করেছে না, কাঁপবে না।
সরস্বতী নমো ভদ্রকাল্য বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য
মন্ত্র বল।
এবচ এষ বাগ দেবতা ওই নমঃ। নমস্কার করো। বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে দেবী নমস্তুতে। পরবর্তী
এই বিবাস আয়, তোরা করবি।
আগে আগে একবারে যারা অঞ্জলি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ভদ্রকাল্যই নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু ওম।
জল দিবি 8:30টার মধ্যে
সবাই এসে দাঁড়াও বাবা, আস্তে আস্তে, হ্যাঁ চুপচাপ দাঁড়াও বাবা।
ওম কায়ান সতত মহাবাম দেবী বিরাট ভারতী চন্দ্র ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওম পায়ানশ্চিত্র ভৌব দূতি বিদো শতয়া পায়া সতীশ বিত্ত কস্ত সত্ত মংস মংসন দশ দেরাশিদবসু ওম নবে ন সখিনামৃতা জয়ত্রীণাং শতং ভবা সুতায় সত্রয়ে। ওম সস্যেন ইন্দ্র বৃদ্ধস্রবা সস্র পৌষা বিশ্ববেদা সসেন সারে করিষ্ঠানমি শস্যেন বৃহস্পতি দধাতু। ওম শস্যং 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 দৌ শান্তিং পৃথিবী শান্তি আপো শান্তি রোগ শান্তি ব্যাধি শান্তি অন্তরিক্ষং শান্তি সর্বং শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি।
অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দে এবার বিবাস দেখি। আর ঠাকুরকে এখন ঢুকতে বাহ, খুব সুন্দর লাগছে শাড়িটা পরে। দেখি বাবু তাকা। এই দেখ, পূজা পূজা হয়ে গেল। হ্যাঁ,
তাও বাবা একটু লেট করেছে, তাও আবার গোছানো হয়নি।
দেখছি
আমি বলে
আমি তো তাই করি, রাতে সব রেডি করে।
এবার ফলগুলো দেবো।
নিজে
এটা হয়ে গেছে, এটা এটা
এই বিবাহ দেব চলে যাস না, প্রসাদ নিয়ে। প্রসাদ দেওয়া হচ্ছে। এই তোমার ছেলে কোথায়?
ওই বাইরে কোথায়?
অঞ্জলি দিয়েছে?
হ্যাঁ, দিয়ে ওইগুলো দিতে পারছি না, ওইগুলো।
বাবা
প্রসাদ প্রসাদ দে, প্রসাদ নিয়ে বলবে কাকি ক্যামেরার জন্য সব। দেখি দেখি, দাঁড়া, ক্যামেরা করতে হবে না সবাইকে। এই তো, এই তো,
বাড়ি গেলাম।
না প্রসাদ খা। আমরা এখন প্রসাদ খাচ্ছি সবাই মিলে। হচ্ছে কি এই বিবাসকে জ্বালাচ্ছে। হ্যাঁ?
বাইরে থেকে তো ফল প্রসাদ খেয়ে এসেছি। ছোলা মটর এগুলো সকালে আমরা তো খাই, খাওয়া হবে। আর গরম জল এগুলো সব খাওয়া হয়েছে। আর দেখি কি করি, কারণ বিবাস তো খিচুড়ি পছন্দ করে না, তা নাহলে একটু খিচুড়ি বানাতাম। দেখি কি করা যায়। হ্যাঁ, আগে একটা খেয়ে নিই, তারপর শাড়ি চেঞ্জ করে নিই। ভাবছি একটা দুটো দুই একটা রিলস করবো, কারণ সকালে তাড়াতাড়ি করে স্নান টান করে চলে গেছি রেডি হয়ে। চলো আগে খেয়ে নিই। হ্যাঁ,
আর বন্ধুরা একটু শেয়ার করলাম আমার বোনের বাড়ি যে সরস্বতী পূজা হয়েছিল, পিতলের সরস্বতী ঠাকুর। এই দেখুন বোন কত সুন্দর করে সাজিয়েছে গোলুবাবুর মা। তা গোলুবাবু তো হাতে খড়ি দেবে, আর যে স্লেটটা আমার ছেলে তৈরি করে দিয়েছিল, সাজিয়ে দিয়েছিল সুন্দর করে, এই দেখুন স্লেটটা সুন্দর করে গোলুর মা মানে আমার বোন খুব সুন্দর করে সাজিয়েছে। আর ঠাকুরটাকেও কেমন খুব সুন্দর করে শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছে। এইবার হাতে খড়ি দিচ্ছে। তা দেখলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি।
দীর্ঘইতে কি হবে? হ্যাঁ, আওয়াজ তো হচ্ছে, এটাই কি হবে? হস্যতে উ, দীর্ঘতে উষা, তাই তো? ঠিক আছে, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
দিয়ে দাও, হবে, দিয়ে দাও, দিয়ে দাও তুমি সব হয়।
দৈনিক কিন্তু লিখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, লিখবো।
এই দাঁড়া। ওম ব্রহ্মদেবায় গো ব্রাহ্মণ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
আর বন্ধুরা বোনেদের বাড়ির তো ভিডিও একটু শেয়ার করলাম। সরস্বতী পূজার দিন ওরা পূজা দিয়েছিল খুব সুন্দর করে। আর আমি ছাদে এখন কয়েকটা রিলস বানাতে আসলাম। তা কয়েকটা এই দেখুন, তা এগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ছাদে আর কোথায় আর যাব, ছাদেই আমি রিলসগুলো তৈরি করেছি। তা আমার হয়ে গেছে। দেখলাম বন্ধুদের সঙ্গে একটু এটা যেহেতু ভিডিও করছি, এটাও একটু শেয়ার করি।
আসছি। এই দেখুন বন্ধুরা, কে বললো আমি ঝাড় দিয়েছিলাম ছাদ, দুদিন ঝাড় দিইনি, পাতা পড়েছে, আবার ঝাড় দিতে হবে, কিন্তু আজকে আর হবে না। আজকে অনেক ভিডিও শুট করলাম। হ্যাঁ, এখন এগুলো চেঞ্জ করব। চেঞ্জ করার পরে রান্না আছে। সকালে তো এসব ছোলা টোলা খেয়েছিলাম, অনেক বেজে গেছে, মানে 11:45 হয়ে গেছে। ভাবছিলাম আগে যেটা বানাবো দেখাচ্ছি আপনাদের, ওইটাকে করে নেবো, তারপরে শ্যুট করব। কিন্তু আমার ছেলে বললো মা না, আমি পনির আনতে যাব। পনির আনতে যাবে কারণ হচ্ছে একজন আসবে, মানে হচ্ছে আমার পিসির মেয়ে আসবে, আরো দুই একজন আসবে, ওর জন্য পনিরটা আনা হবে, তা না হলে অন্য কিছু করা হতো, নিরামিষই করা হতো অন্য কিছু, কিন্তু মানুষ আসবে যেহেতু, তো একটু পনির টনির রান্না করে রাখি, রাতে আসবে, ইস্কন মন্দির ঘুরতে আসবে আমাদের মায়াপুর, তাই আসবে। আস্তে আস্তে রাত হবে, কিন্তু সকাল আমরা দুপুরে তো কিছু খাবো, ওর জন্য বললাম না যে বিভাসকে পনিরটা নিয়ে একটু জল টল খেয়ে, ওগুলো খেয়েছে, একটু জল টল খাবে, তা পনিরটা আনতে যাবে, ততক্ষণ আমি এগুলো রান্না করে নেবো আর শাড়িটা চেঞ্জ করবো। তাই স্যুপটা করতে গিয়ে আগে ক্লিয়ার করে নাও, আগে ছবি টবি রিলস মিলস বানিয়ে নাও, তারপরে তুমি বানিয়ে ই করো। ঠিক আছে।
অনেক কাজ আছে, এখন কাজগুলো গোছাবো, সবজি।
বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাবে, এটাও টু পার্টি করতে হবে, কারণ হচ্ছে দিদিরা আসবে, সেটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা টু পার্টে দেখাবো আমার দিদিরা এসেছিলো ইস্কন মন্দির ঘোরার পর আমাদের বাড়িতে, সেটা অবশ্যই শেয়ার করবো। বাই।